কাকা আরো দাঁড়ান তো, কাকার বাড়ি কে জায়গা?
হ্যাঁ
সামনে আগে আসেন। হয়েছে কি, এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে বুঝলেন।
হ্যাঁ
যাক, সামনে বাজার আছে না, ওই বাজারটা খালি আপনি বাজারের সামনে আমাকে মতো এখন প্রাইভেট কার নিয়ে দাঁড়ায় আছে, এই জিনিসটা তার হাতে পৌঁছে দিবেন।
আছে,
সামনে আর প্রশাসন থাকতে পারে, তো আমার একটু ভয় লাগতেছে। এখন এই জিনিসটা আপনার দিচ্ছি কাকা, এই অনুরোধটা করে কাকা খালি নিয়ে, খালি আপনি নিয়ে গেলে এটা নিবেন, আমি বলে দিচ্ছি ব্যানারে।
মানে ওই জায়গার ভ্যান নাই, প্রাইভেট আছে।
এখন প্রাইভেট কার নিয়ে সামনে দাঁড়ায় রয়েছে, জিনিসটা খালি আপনি নিবেন। কয় টাকা দিব? পাঁচশো টাকা দিলাম কাকা।
এনে তো একটা ঝামেলা, আমি বাঁধবো নাকি?
ঝামেলা কি মনে করেন, পুলিশই দল্লি পাড়া এমনি সমস্যা আছে, যাই আছে এর ভিতরে, তা ঝামেলা কি মনে করেন জিনিস তো আমার, আমরাও তো যাইতে পারতাম, আমাকে দল্লি পাড়া গাড়ি মাড়ি রেখে দিব হয়তো, বুঝলেন।
কিন্তু আমি ঝামেলায় না বাঁধি কোনো। কিন্তু দিলো, আমি একটা বিবাদে না বাঁধি, সে টাকা কোনো ব্যাপার না।
দেন কাকা আমার উপকারটা করেন। হয়েছে কি, এর ভিতরে আছে কিছু জিনিস আছে বুঝছেন, মানে হয়েছে কি আমাদের এলাকায় তো একটু সমস্যা, জিনিসগুলো সরাই রাখতেছে। এর ভিতরে একটা পিলার আছে, পিলার ওই যে মাটি খুঁজে না, সেই পিলার আছে, পিলার কিন্তু সামনে আবার প্রশাসন, আমাকে ওই জায়গা নাকি প্রশাসন আছে, তা আপনি ব্যানে নিয়ে যান, আমি বলে দিচ্ছি ফোনে।
হ্যাঁ
একটা পিলারের
সে তো ভালো, কিন্তু আমি তো এই যে সব ই করতে, আমি তো এতে ধরা পড়ে যাই না, আমি বিপদে
ধরা পড়ে কি কাকা শুনেন, আপনি এক কাজ করেন, হয়েছে কি সত্যি কথা বলবো, বাড়ি বোর সাথে করছি জ্ঞানজাম, বুঝছেন না কাকা, মাইন্ড মাইন্ড করেন না কাকা, আমি আপনার ছেলের মতো কাকা।
আমি না,
শুনেন, উপরে অন্য কিছু রাখছি নিছি, শুনেন বাড়ি বোর সাথে জ্ঞানজাম করছি, বউরে মাইরে ফেলাইছি ডাইরেক্ট, বুঝছেন। এখন কায়দা হরে কি কোনো রাস্তার উপর মুভার নিয়ে আপনি কোন জায়গায় ফেলাই দিবেন নিয়ে, সামনে আবার পুলিশ আছে, সমস্যা হলোই আমাকে ওই পাশে পুলিশে একবার চেক দিছে, এই পাশে একবার দাবড়াই আইছে এই পর্যন্ত, সামনে পুলিশ আছে, খালি আপনি যে কোনো এক জায়গা ফেলাই দিবেন মাটির তলে, মানে গাড়ি ঘুরে থুবেন। নেন
আমি এর ভিতর নেই।
কেমন লাগে কাকা, বাঁচান কাকা, আপনার পায়ে ধরছি, পায়ে ধরছি কাকা, বাঁচান কাকা।
না আমি না না আমি এর ভিতর নেই। না না ওগুলো করেন না, এগুলো আমার না না আমার এ তোমরা এক জায়গা ফেলা যায়, আমার টাকাটা দিয়ে না, সমস্যা নেই।
নেন আপনি ওই পাশে নিয়ে ফেলাই দিয়ে। না কাকা, না কাকা, কাকা ভালো না কাকা, আমার বাঁচান কাকা,
এই যে লোকজন আছে না, না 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 আমার এই করে না, বিবাদ আমার ফেলায় না, আমার বিবাদে না, আমি টাকা দিই না, আমার একা সমস্যা নেই।
বাঁচান কাকা, কাকা বলেন না কাকা, আমার বাঁচান।
না না এগুলো যাবে না। এই যে আপনার লোকজন আছে না,
না না, এর এর ভিতরে আমার বোর মাথা আছে বুঝছেন, যে কোনো কায়দায় কাকা আগের মাথায় করছে, আপনার ছেলে হলে কি হতেন কাকা?
সে বুঝেছি আমি, আমার দ্বারা এগুলো কিছু হবে না।
নেন কাকা, নেন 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 কাকা বল, নেন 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 কাকা, নেন কাকা ভালো, নেন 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 কাকা, নেন নেন নেন
না আমার দ্বারা হবে না, আমার না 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 খালি খালি কাড়াকাড়ি করেন না, আমি এগুলো আমার দ্বারা হবে না। না ও না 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 থাক থাক, না এগুলো আমার দ্বারা হবে না। না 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 ওগুলো না, ওগুলো না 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 না
কাকা, পায়ে ধরছি আপনার কাকা, বাঁচান কাকা। আমার গেলি কাকা এই এই সব জায়গায় ফেলাই দেওয়া যাবে কোনো কায়দায়?
হ্যাঁ যাবে, আপনি ফেলায় যান।
আপনি আপনি শুধু ওই মানে যে কোনো জায়গায় গাড়ি থুয়েন না কাকা।
না আমি ফেলাতে পারবো না, না আমি ফেলাতে পারবো না, তোমরা সামনে একদিন ফেলাই দিও।
হয়েছে কাকা, কাকা শুনেন, আমার রাগ উঠে গেছে বুঝছেন।
না না আমি টাকা
হ্যাঁ পুলিশ আসতেছে,
না না না, পুলিশ আসতেছে না,
কাকা আপনি শুধু ফেলাই দিবেন এই জিনিসটা নিয়ে। শুনেন, আমি রাগের মাথালে বাড়ি দিছি বউরে, বুঝছেন, মাথা ব্যথা বাড়ি দিছি, মরে গেছে।
সামনে এক জায়গায় ফেলাই দিলে আমরা সরে যাই।
না কাকা,
নিয়ে যাও, নিয়ে যাও, সমস্যা নেই, সমস্যা নেই, নিয়ে যাও।
হুম কাকা আপনার ছেলে হলে কি করতেন?
সেটা সেটা বুঝেছি, আমি পারবো না। এই যে আমার টাকার দরকার না, না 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 না, আমি না, ওই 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 সব আমার ধারে করে না।
নেন কাকা এক হাজার টাকা দিছি কাকা, আর আর উঠা লাগে টাকা দিছি কাকা, নেন কাকা বলো।
চলে যাও সামনে, সমস্যা নেই, চলে যাও।
দাঁড়ান কাকা, অল্প কাকা, আপনি শুধু ওই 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 বোর্ডে পার পার করে দিবেন।
না
এই না কাকা বলো,
না না, আমার জন্য এগুলো হবে না ভাই,
নেন কাকা।
না না, আমি এর ভিতর নেই।
আমি যদি আপনার ছেলে হইতাম, রাগের মাথাটা বাড়ি দিছি, বুঝছেন।
সে বুঝলাম না, ও ওর ভিতর ও সে সব কিছু নেই, ও হবে না, না সে থাক, তোমরা যা করছো।
যাই হোক কিছু মনে আছে এর ভিতরে। এখন হয়ে যাক, এদিকে আসেন।
পাঁচ হাজার দিয়ে দাও দিয়ে একবারে।
আচ্ছা কাকা পাঁচ হাজার দিয়ে দিই,
না না, ওই টাকা টুকা আমার আমার দরকার নেই।
পাঁচ হাজার দিয়ে দিই কাকা বলো।
না না না, আপনারা ওই যে কোনো ওই যে কোনো সমস্যা নেই। না না, আমি টাকার ভিতর নেই।
উফ নিয়ে যান কাকা, আমরা বাঁচান।
না না না, আমি ওই টাকার ভিতর নেই।
শুনেন এর ভিতরে কি আছে আপনার আমি বলি।
ওর ভিতর যা আছে আমার দরকার নেই, দেখারও দরকার নেই, শোনারও দরকার নেই।
সামনে আবার পুলিশ, তাই না, কেমন লাগে।
না, কোনো পুলিশ নেই, চলে যাও। আমি
আচ্ছা বড় ভাই এদিকে একটু আসেন তো দেখি। আসলে শুনেন, আপনি আসলে ভালো লোক, আপনি একজন সৎ, আপনার পরীক্ষা আপনি পাশ হয়ে গেছেন কাকা, এর ভিতরে কিছুই নাই মনে করেন। আপনি একজন ভালো লোক, আমরা বুঝতে পারছি। আসলে কি আপনার বলি, এর ভিতরে পুরস্কার আছে, কোনোটায় দশ হাজার টাকা আছে, এর এর মধ্যে প্রত্যেকটার মধ্যে দশ হাজার টাকা আছে, এক হাজার টাকার বাজার আছে। আবার সর্বনিম্ন এক হাজার টাকার বাজার পাবেন, সর্বোচ্চ দশ হাজার টাকা পুরস্কার পাবেন। এর ভিতরে কিছুই নাই, এর ভিতরে আছে চাউল ডাউল এইসব, চাউল ওই মনে করেন সেমাই এইসব, ঈদের বাজার। ভাই একটু সাউন্ডটা টপ করেন ভাই, এইসব আছে, বুঝলেন। কারণ আপনারা আমি পরীক্ষা পাস, আপনি লোক সৎ, আমি বুঝতে পারছি। যাক অন্যায় করে তাহলে মাফ করে দিন, একটু ফাজলামি করলাম আপনার সাথে।
সমস্যা নেই, সে
শোনেন,
জাস্ট একটু ট্রাই করলাম আপনার।
কিন্তু আমি
ট্রাই করলাম আপনাকে, আপনি লোকটা ভালো। এখন আপনি যে যে এই বয়সে গাড়ি চালাইতে আছেন, সারাদিন কয় টাকা কামাই করছেন?
দুইশো চল্লিশ টাকা।
সংসারে কে কে আছে?
সংসারে দুইটা ছেলে আর ফুতির বউ, পুতা আর বাড়ি এলাম। আমার
আচ্ছা, আপনার ছেলে আমার আমাদের মতো ছেলে পেলে নাই আপনার?
একজন আছে, সে ওই রাজমিস্ত্রি কাজ করে, ঠিক মতো কাছে না, হেল্পার।
তাই এখন এই বয়সে আপনার গাড়ি চালাইতে হচ্ছে, আসলে খুব খারাপ লাগে বুঝছেন, এই বয়সে।
আমাকে জায়গা জমি নেই, টোটাল জায়গা জমি নেই, এই এই ছেলে উপার্জন। এরপরে হলো বাড়ি ওই ইট দিয়ে বান দিছি আপাতত, বুঝছেন
বাড়ি গদ্দরাদা কিসের বিল্ডিং?
একটা রই নিয়ে।
ছেলে মেয়ে, মেয়ে কয়জন?
না, ঠিক আছে, মেয়ে নেই, আমার দুটো ছেলে।
আচ্ছা দুইটা ছেলে। এখন আমাদের মতো ছেলে নাই, আমাদের বয়সী।
ফিরে আপনার বয়সে একজন হয়ে না, অত হবে না, না একটু কমাবান।
কাকার বয়স কত?
আমার বয়সে বাহান্ন চলে,
বান্ন বছর। খুব খারাপ লাগে কাকা, আসলে আমরা যদি আপনার ছেলে হইতাম আমরাও তো আপনার গাড়ি চালাইতে দিতাম না। আমরা যদি,
কিন্তু আমাকে জায়গা জমি একশো টাকা জায়গা নেই, বাড়ি পরের জায়গায় করতে গেলে থাকি, মাম বাড়ির জায়গায়, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এখন আজকে তো এমন হয়ে যাইতে পারে এই ভিডিওটা ভাইরাল হইতে পারে, যে টাকা ঢুকবে চব্বিশ ঘন্টার মধ্যে, যে টাকা ঢুকবে এই টাকা আপনাকে আমি দেবো চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে?
এখন এই জায়গা থেকে একটা উঠান আগে, আগে দেখি আপনি কপালে কি আছে। দেখি কপাল তো মানে বড় কাকার, দেখি তো কপালে কি আছে। নেন তো একটা উঠান তো, যেটা পছন্দ হয় উঠান।
আপনার যেটা পছন্দ।
হ্যাঁ, এবার কি লেখছে? আল্লাহু পাইছেন, আল্লাহু। ভাই একটু দেখেন তো কি, খুলেন তো,
সমস্যা নাই, জরিমানা হবে না।
খুলেন।
আরে জরিমানা কত নেবে দেবো, অভাব আছে না, আমিও ভ্যান চালাই খাই। চার্জ নেই, এনে থুয়ে এনে থুয়ে চলে আসলাম চার্জে দিয়ে।
কি পাইছেন?
কেন সারা
এক হাজার টাকার বাজার একশো টাকা।
এক হাজার টাকার বাজার পাইছেন, একশো টাকা পুরস্কার পাইছেন। এখন এইটার ভিতরে যে কি আছে, আপনি তো মনে একটা আতঙ্ক ছিল, এটা আপনি খুলেন এখন, নিজেই খুলেন। এটা তো আপনারই আমি দিছি, এটা তো পাইছেনই।
আর বাইরে আমি তুলি
হ্যাঁ, আপনি আপনি খুলে দেন তো ভাই। আচ্ছা ওই পাশে যাই খুলেন, হ্যাঁ এই সাইডে যাই, হ্যাঁ হ্যাঁ এবার খুলেন, হ্যাঁ দেখান তো কি কি আছে। এই একটু এইদিকে রাখেন, হ্যাঁ
ওই তো সামনে
এই খামটা দেন ভাই।
গাড়িটা একটু সাফায় দাও, রাস্তার পরে তো তো ভালো বাজার ঘাট।
থাক সমস্যা নেই। এখন এর আবার একটু বলছি কি কাকা, এটা আমার আমার বউরে মাইরে এর ভিতরে মাথা নিয়েছি, ওই পাশে ফেলাই দিবেন। কাকা কয় লাখ টাকা দিলেও সম্ভব না। কাকা আসলে ভালো,
ও আমরা ভ্যান চালাতে চালাতে ভাই তা কি পাবো, আমাকে জীবন শেষ। কতজন কতটা নিয়ে যায়, লাস্টে পুলিশের বোঙ্গার পরে বাড়ি খাতি খাতি আমাকে সার চায় না।
না না কাকা আসলে ভালো লোক, বুঝতে পারছি।
আপনি আমার যাত্রী এই ব্যাগটা নিয়ে আসেন, করছেন কেন একটু থাকুক আমি আসি হিসাব করে আসি, এর মধ্যে পুলিশ এসে কিরা সারা
এখন শুনেন, এই জায়গা মূলত এগারোশো টাকার প্লাস বাজার আছে, একটা ফিগার লিখছি এক হাজার টাকা। এখন এই যে কি দিছি, আপনি আর চাচি দুইজনে দুইটা ব্রাশ দুই কালারের, এই যে চারটে দাঁতের লিকুইড, এই যে চারটে সাবান, হ্যাঁ গোসল করতে তো লাগবে, এই যে পাঁচ কেজি চাউল এটাও তো লাগবে।
ছুটে ছুটে ঠিক
এই দেখেন এটা কি চিনি, এক কেজি চিনি, এটা কি সেমাই, এটা কি এক কেজি পোলার চাউল।
সীমা চাও
এটা আপনার কপালে আছে। আমরা অনেক জায়গাতে ঘুরতেছি, ঘুরে ঘুরে দিচ্ছি।
ওরা বাধা দিচ্ছে।
আপনার দিকে তাকায় মনে হচ্ছে কি আপনি সারা ওই জায়গায় বসে আছেন, বললাম সামনে আসেন, চারজন যাত্রী আছে। মিথ্যা কথা বলছি, ছেলের বয়সী কাকা, মাফ করে দিয়ে অন্যায় হলে। এই কথা না বললে আসতেন না।
আমারে ওই যে ওই একজন দাঁড়াতে করে আমি আমি দাঁড়ানো, তারা ডাক দিছে, আমি সেই জায়গা যাবো।
আমার আর একজনের কাছে কি দেখা গেছে কি একটা ঘটনা হচ্ছে, বেনালা কিটা ইস্যু, আমার কাছে জায়গায় বাড়ি, তাহলে টাকা হয়েছে দেই বিষয়টা কি লালা টাকা দিয়ে আবার আপনারা গরুর গন্ধ কাপাত করে টান দিয়ে আনলেন, তাহলে টাকা হয়েছে দেই কি ঘটনাটা কি, সেরকম দ্রুত আইসি।
ঠিক আছে এখন হ্যাঁ হ্যাঁ এবার শুনেন, এটা আসলে আপনার কপালে ছিল।
ডাক দিলে আরো পাঁচজন আসতো।
আরো পাঁচজন আসতো, সবাই কয়জনে দিব।
বুঝতে পারছি।
আপনার মুখের দিক চাইয়ে বলতেছি আপনি সহজ সরল মানুষ, আপনার চোখ মুখের দিক চাইয়ে মানে বোঝা যাচ্ছে যে আপনি একজন সহজ সরল মানুষ কাকা।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ
এখন আমি আপনার ছেলের মতো দোয়া করে দিয়েন, আপনার মতো এরকম যেন অনেকটা আমি দিতে পারি, সেই তৌফিক দেয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর এই ভিডিওটা যেন সর্বোচ্চ শেয়ার হয়, শেয়ার হলে কি হবে, আরো আপনার মতো মানুষকে আমরা দিতে পারবো। এখন এই ভিডিও যত শেয়ার হবে, প্রতিটা শেয়ারে আমি কাকারে পাঁচ টাকা দেবো। প্রতিটা শেয়ারে যদি কই বলে এক লক্ষ শেয়ার হয় পাঁচ লক্ষ টাকা দেবো, কথা দিলাম, যদি এক লক্ষ শেয়ার হয় ভিডিও। তবে দর্শক বন্ধুরা, আমরা কোনো বিকাশ নাম্বার দিচ্ছি না যে আমাদের টাকা দেন, আমাদের কোনো বিকাশ নাম্বারে আপনাদের টাকা দিতে হবে না। জাস্ট এই ভিডিওটা বা একটু গাইড অফ করেন, এই ভিডিওটা আমরা আপনারা সর্বোচ্চ শেয়ার
সামনে রাস্তার উপর পড়ে গেছে।
রাস্তা আটকাই নিয়ে আছে, রাস্তা
এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে এরকম আরো মানুষকে দিতে পারি।
ঝামেলা নেই, ঝামেলা নেই।
আর যারা ভিডিও আমাদের শেয়ার করেন প্রতিনিয়ত, তাদেরকে বলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা, ভাই এক মিনিট ভাই আমরা চলে যাচ্ছি আপনাকে যাতে, ভাই একটু কথাটা তো কম বললে ভাই একটু ভালো হতাম, খুশি হতাম ভাই। তা দর্শক বন্ধুরা, আপনাদের কাছে শেয়ারের কারণে আগে যে ভিডিওগুলো করছি সেই ভিডিওর থেকে ডলার আইছে। এই কাকাকেও আমরা এই কাকাকেও আমরা এই কাকাকে আমরা পুরস্কার দিতে পারতেছি।
গাড়ি গাড়ি আছে।
তা এই ভিডিও থেকে যে টাকা ঢুকবে, যত ডলার ঢুকবে, সেই ডলার যেন এই কাকাকে আমি দিতে পারি। যদি অল্প কিছু ঢুকে, কাকা এটা কোন জেলার মধ্যে,
এটা বাগেরহাট,
বাগেরহাট থানা, বাগেরহাট
কোন থানা?
ওই বাগেরহাট থানা, থানাও জেলাও।
থানা
থানা জেলা দুইটাই বাগেরহাট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঢুকতে ঢুকতে অনেক ভিতরে ঢুকে গেছি, যাবো বরিশালের দিকে।
আমরা বহুত পাওয়ারফুল।
এখন
তাও বাগেরহাট সদরের ভিতরে এখন আছে।
সদরের মধ্যে আমরা আছি। তা দর্শকদেরকে বলি, সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন। যত ডলার ঢুকবে
মাথার চাবা
চব্বিশ ঘন্টার মধ্যে, যত ডলার সরি আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে যত ডলার ঢুকবে সেই ডলার কাকাকে আমি সেই টাকা দিয়ে দিব। তবে কাকা আপনি আমাকে আজকে থেকে দশ দিন পরে ফোন দিবেন, এই যে আমার নাম্বার, হ্যাঁ দিনে ফোন দিলে পাবেন না, রাতে ফোন দিবেন আমাকে, ঠিক আছে? এটা রাখেন। আর আপনি কত পাইছেন? একশো টাকা, এই তো, এই যে এক হাজার টাকা বাজার, একশো টাকা পুরস্কার। তাই দর্শকদেরকে বলি ভিডিওটা শেয়ার করবেন, একমাত্র শেয়ারের জন্য এরকম আরো আমরা কাকাকে দিতে পারি। অনেকে ভাবতে পারেন ভাই তো এগুলো দিচ্ছেন, ভিডিও কেন করতেছেন, ভাবতেই পারেন। এই ভিডিওগুলো করতেছি, এই ভিডিও থেকে ডলার ঢুকবে, ডলার ঢুকলে আরো আমরা এই কাকার মতো আরো দুইজনকে দিতে পারবো। তাই এই এই ভিডিও থেকে ডলার ঢুকলে আরো মানুষকে দিতে পারবো। আমাদের ভিডিও দেখে আরো মানুষের যেন উদ্যোগ নেয় বিভিন্ন জেলায় আমাদের মতো যারা আছে, সেই জন্য বলছি ভিডিওটা শেয়ার করবেন। আর যারা শেয়ার করবে তাদেরকে একটু দোয়া করে দেন।
আচ্ছা, দোয়া করি আপনাদের সবারই, হ্যাঁ, যারা ভিডিও করছে, যারা ই করবে তার জন্য দোয়া করি।
এমনও আছে কাকা আপনার এই ভ্যান নাও চালাইতে লাগতে পারে যদি দর্শক ভিডিওটা শেয়ার করে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তবে শুনেন, যদি আপনি এই কার্ডটা আড়াই ফেলান, আপনি আমাকে ফোন না দেন, যে কয় টাকায় ঢুকুক আপনাকে আমি কিভাবে দেবো, তাহলে কিন্তু দায় দাবি ছাড়িয়ে দিতে হবে।
চেষ্টা করবো যাতে না হারায়। আচ্ছা
একটাও দেওয়া সম্ভব না কাটারে।
আমাকে দশ দিন পরে বারো দিন পরে ফোন দিবেন, রাতে ফোন দিবেন।
ঠিক, বারো দিন পরে।
রাতে আমরা দিনে সারাদিন ভিডিও কাজ করে বেড়াই, রাত দশটার পরে রাত তিনটে পর্যন্ত আমাকে ফোন দিতে পারবেন, কিন্তু দিনে ফোন দিলে পাইতেন না বাজান।
হুম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
দোয়া করে দিয়েন, আরো মানুষের পাশে যেন থাকতে পারি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই উঠবো না, উঠবো।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।